হ্যালো আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম মুরগির দো পেঁয়াজা ঝোল। তো পেঁয়াজ আদা রসুন বেটে নিলাম। তারপরে এখানে আমি নিয়ে নিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, ভালোভাবে লাল করে ভেজে নেবেন পেঁয়াজটা। তারপরে দিয়ে দেবেন কাঁচামরিচ। তারপরে দিয়ে দিবেন এই যে বাটা মশলা যেটা পেঁয়াজ, তারপর আদা রসুন দিয়ে দিলাম। তারপরে এখানে নিলাম হলুদ, ধনিয়া, গরম মশলা, তারপর হলুদ গুঁড়া, তারপরে মরিচ গুঁড়া, লবণ, সবগুলি একত্রে আমি এইগুলোকে সবগুলো দেখতে পাচ্ছেন একদম ভালোভাবে কষিয়ে নেবেন। তারপরে দিয়ে দেবেন এক কেজি মতো এই যে মুরগি, আপনি যে কোনো মুরগি নিতে পারেন, আমি এটা ব্রয়লার দিয়ে করেছি। তা তারপরে এটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছেন যতক্ষণ না মুরগি থেকে ওই মশলা তেল ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে থাকবেন। দিয়ে দিলাম আলু। আলুটাও ভালোভাবে কষিয়ে নেবেন যাতে আলুটার একটু ফ্লেভারটা সুন্দর আসে, এই জন্য ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম গরম পানি। অবশ্যই গরম পানিটা ইউজ করবেন, নাহলে যে মুরগির আসল টেস্টটা ওটা পাওয়া যাবে না। তারপরে ভালোভাবে এটাকে দিয়ে দিলাম। এই দো পেঁয়াজা খেতে অনেক মজা, আপনি ট্রাই করে দেখবেন। একবার ট্রাই করলে এইভাবেই রান্না করবেন। তা আর গোটা যে যে গুঁড়া মশলা ছিল এটা সব মশলাই এক টেবিল চামচ করে নেবেন, তাতে আপনার টেস্টটা ভালো আসবে। তারপরে এটা দেখতে পাচ্ছেন প্রায় হয়ে আসছে। তো আমি ঢেকে দিয়েছিলাম দশ মিনিট। তারপরে লাস্টে যে কলিজা ছিল ওটা দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ রান্না করার পরে দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আসছে এবং এটা খেতে অনেক মজা, এবং ট্রাই করে দেখবেন কেমন লাগলো আমার রেসিপি। লাইক দিবেন, শেয়ার দেবেন, পাশে থাকবেন। এইভাবে প্রতিদিনের যে রান্নাটা ওটাই আমি দেখানোর চেষ্টা করেছি। তো খুব সহজে দেখানোর চেষ্টা করেছি, নতুনদের জন্য তো খুবই ভালো হবে। তো কেমন লাগলো? আসসালামু আলাইকুম।